নমস্কার বন্ধুরা, আমি পিউ। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রা কাট ব্লাউজের কাটিং। তো এখানে আমি ব্রা কাট ব্লাউজের কাটিংটা দেখাবো 40 size ব্লাউজের জন্য। কাটিং করার জন্য প্রথমে আগে আমাদেরকে পিছনের পার্টটাকে কেটে নিতে হবে এবং তারপর সামনের পার্টটাকে কাটতে হবে। তো এখানে তার জন্য ঝুলের মাপটাকে আমি প্রথমেই নিয়ে নিয়েছি। ঝুলের মাপ আপনাদের যা হবে তার থেকে আপনাদের 1 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। আর ঝুলের মাপটা কিন্তু অবশ্যই একদম ঠিকঠাক নেবেন, কারণ ঝুলের মাপ যদি ঠিক না হয় তাহলে কিন্তু আপনি যখন সামনের পার্টে যখন ব্রাকাট ব্লাউজের খাপিগুলো তৈরি করবেন তখন কিন্তু শেপটা ঠিক মতন আসবে না। তো এখানে আমি ঝুলের মাপটা নিয়ে নিয়েছি। তারপরে এবার আমি যে মাপগুলো ঠিকঠাকভাবে নেওয়ার সেগুলোও আমি ঠিকঠাকভাবে নিয়ে দাগ দিয়ে নিচ্ছি। 6 নেওয়ার পর এখানে আমি 6.5 ইঞ্চিতে বগলটা আমি ডাউন করলাম, কারণ এটা 40 size ব্লাউজ হচ্ছে, 6.5 ইঞ্চিতে না করলে বগলে টান ধরবে। তারপর এই 6.5 ইঞ্চিতে আমি একটা স্ট্রেট দাগ দিয়ে দেবো। এবার স্ট্রেট দাগটা দিয়ে দেওয়ার পর আমি এখানে ছাতির যে মাপটা সেই ছাতির মাপটা আমি এখানে দিয়ে দেবো। ছাতির মাপ আমার এখানে 10, তার থেকে আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নেব সেলাই মার্জিন বা পরবর্তীতে যদি একটু লুজ করা যায় তার জন্য। তারপর আমি এখানে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করে নেব রাউন্ড শেপে কাটার জন্য। এবার এই মাপটা যেটা থাকবে তার থেকে আমাকে মিডিল পয়েন্টে একটা দাগ দিয়ে নিতে হবে এবং মিডিল পয়েন্টে দাগ দিয়ে তখন আমাকে সেটা রাউন্ড শেপে দাগ দিয়ে নিতে হবে। আপনারা যখন এটা রাউন্ড শেপে দাগ দেবেন তখন কিন্তু খুব আস্তে আস্তে করে প্রথমে ডট ডট করে নেবেন, তারপর দিয়ে নেবেন। লাস্টে নিচে একটু নামিয়ে দেবো, নামিয়ে দিলে বগলে একদম টান ধরে না, বেশ ফিটিংসটা খুব ভালো হয়। এরপর এখানে একটা স্ট্রেট আমি দাগ দিয়ে দেবো, কারণ এইটা ফেলেই আমাকে কিন্তু সামনের পার্টটা কাটতে হবে, তার জন্য আমি এখানে স্ট্রেট দাগটাই আমি দিয়ে নেব। তারপর এখানে আমি নিয়েছি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চির বেশি নিলে কিন্তু কান থেকে ব্লাউজ খুলে যাওয়ার ভয় থাকে, তার জন্য আমি এখানে 2.5 ইঞ্চি নিয়েছি। কিন্তু নিচে যেখানে আমার কাটাটা থাকবে সেখানে আমি কিন্তু 2.5 ইঞ্চির বেশি একটু নেব, তাহলে পিঠের যে কাটাটা থাকে সেটা বেশ খেলানো থাকে, দেখতেও বেশ ভালো লাগে। এবার এখানে নিচ থেকে আমি 6 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম। এই 6 ইঞ্চি পর্যন্ত অর্থাৎ 9 ইঞ্চিতে আমার কাটাটা থাকবে। নিচে আমি দেখুন বন্ধুরা, আমি এখানে 3 ইঞ্চিতে একটা দাগ দিয়েছি এবং 3 ইঞ্চি দাগ বরাবর কিন্তু এখানে যে 2.5 ইঞ্চি দাগ ছিল সেখানে আমি দাগটা মিলিয়ে দেব। এটা যেহেতু চৌকো গলায় থাকবে তার জন্য এখানে আর কোনো রাউন্ড শেপ আমি দিলাম না। এবার আমি সামনের পার্টে কাটিংটা করব, তার জন্য পিছনের যে পার্টটা আমি কেটেছিলাম পেপারটা, সেটা আমি কাগজের ওপর বসিয়ে নিয়ে চারিদিকে এরকম দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিয়ে কাটিং করলে সুবিধা হবে।
আর যে মাপটা আমি নিয়েছিলাম তার থেকে কিন্তু আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। দেখুন নিচে আমার একটা দাগ রয়েছে, অর্থাৎ যে দাগটা রয়েছে সেটাই হচ্ছে আমার একদম মেন মাপ। আর 1 ইঞ্চি এক্সট্রাটা নিয়েছি আমি সেলাই মার্জিনের জন্য। তো এখানে বগলের সাইডে আমাকে হাফ ইঞ্চি একটু ভিতরের দিকে কেটে নিতে হবে, কারণ সামনের দিকে না যদি আপনি হাফ ইঞ্চ মতন কাটিং করেন, পিছনের থেকে হাফ ইঞ্চ কাটিং করেন, তাহলে কিন্তু ফিটিংসটা খুব ভালো হয়। তারপর এখানেও আমি গলার মাপটা নিয়ে নিয়েছি। সেম যেরকমভাবে আমি নিলাম সেরকমভাবেই আপনারাও নেবেন। সামনের গলা কিন্তু 6.5 ইঞ্চির বেশি কিন্তু ডাউন করলে কাটাটা বেশি হয়ে যাবে। এখানে আমি 3 ইঞ্চিতে গলাটা আমি দাগ দেব, কারণ 3 ইঞ্চিতে কাটলে কি হবে, গলাটা বেশ খেলানো হবে, দেখতে ভালো লাগবে। এখানে 3 ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পর এবার আমি একটা রাউন্ড শেপ দিয়ে কাটিংটা করে নেব। এই কাটিংটা হয়ে যাওয়ার পর আমাকে প্রথমে বার করতে হবে বেল্টের মাপ। সব প্রথমে আগে আমি বেল্টের মাপটা বার করব। তার জন্য যেখানে নিচে আমার মেন মাপটা রয়েছে সেখান থেকে আমি 3 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। 40 size ব্লাউজের ক্ষেত্রে 3 ইঞ্চি বেল্ট একদম পারফেক্ট। এবার আমি সমান করে একটা দাগ দিয়ে নেব। এই দাগটা দিয়ে নেওয়ার পর এখানে ওপরের দিকে আমি ঠিক হাফ ইঞ্চ মতন একটা দাগ দেব। এবার আমাকে খাপি বের করার জন্য 6.5 ইঞ্চিতে একটা দাগ দেবো এখানে। তারপর যেখানে আমি এই যে হাফ ইঞ্চি দাগ দিয়েছিলাম না, ওখান থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দেবো। ঠিক এরকম জায়গায় আমি একটা 1 ইঞ্চিতে দাগ দেবো। আর এই তিনটে দাগকেই আমি চকের সাহায্যে রাউন্ড শেপে মিলিয়ে দেবো। এরকম আলতো আলতো হাতে আমি জাস্ট মিলিয়ে দেব। এই মিলিয়ে দেওয়ার পর এবার আমাকে আর একটা মাপ বের করতে হবে। সেটা হচ্ছে এইখানে যে আমি খাপি বের করার জন্য মাপটা নিয়েছিলাম সেখান থেকে আমাকে মিডিল পয়েন্ট বার করে নিয়ে সেখানে একটা চক দিয়ে দাগ দিয়ে নিতে হবে। তারপর এই দাগটাকে এরকমভাবে মিলিয়ে দিতে হবে। এই দাগটা মিলিয়ে দেওয়ার পর তারপরে আমাকে মাপ দিয়ে নিতে হবে এইখানে। এখানে আমি 2.5 ইঞ্চিতে দাগ দেব। এটা সব রকম ব্রাকাট ব্লাউজের জন্য কিন্তু একই রকমই সূত্র, যে কোনো মাপই বানান না কেন তখন কিন্তু নিয়মটা কিন্তু এটাই থাকবে। এদিকে 2.5 হলো, এদিকে হবে 3, আবার এদিকেও হবে 3। মানে আবার যে বেল্টের মাপ যেটা নিয়েছিলাম প্রথমে সেখান থেকে আমি মাপটা দেবো, এইখানে 3 ইঞ্চিতে একটা দাগ দেবো। এই দাগগুলোকে এবার আমি মিলিয়ে দেবো। নিয়ম একই রকমই থাকে, অর্থাৎ সূত্র আপনার একই থাকবে, কিন্তু আপনার যে লম্বার মাপটা আপনি নেবেন, ঝুলের মাপটা আপনি নেবেন, সেইটার ওপর ডিপেন্ড করেই কিন্তু খাপের সাইজগুলো কিন্তু ছোট বড় হয়ে থাকে। এবার আমি এগুলোকে কাঁচির সাহায্যে একটা একটা করে কেটে নেব। ব্রাকাট ব্লাউজের ক্ষেত্রে সামনে 4টে পার্ট হয়ে থাকে, আর এই 4টে পার্টের মধ্যে দুটো পার্ট আমাদেরকে আর কিছু করার দরকার পড়বে না। আর দুটো পার্ট যেটা থাকবে মিডিলে যে দুটো পার্ট রয়েছে, অর্থাৎ আমার এই যে দেখাবো এবার আমি যে পার্টটা, এই যে এই দুটো পার্টকে আমাকে এবার কেটে নিয়ে তারপর বড় করে নিতে হবে। কি করে বড় করতে হবে সেটা এবার আমি আর একটা কাগজের উপর রেখে সেটাকে আমি দেখাবো। প্রথমকেই আগে আমাকে এই যে রাউন্ড শেপের যে মাপটা রয়েছে সেটাকে আগে ফিতে দিয়ে একটু বড় করে নিতে হবে। ওপরের দিকে হাফ ইঞ্চি, নিচের দিকে 1 ইঞ্চি, এই দাগ দুটোকে এবার আমি পেনের সাহায্যে মিলিয়ে দেবো। এরকমভাবে মিলিয়ে দিলাম। তারপর আবার ঠিক সেম একই রকমভাবে নিচের দিকে এখানে 1 ইঞ্চি এরকমভাবে, আর ওপরের দিকে হাফ ইঞ্চি, অর্থাৎ ওপরের দিকে হাফ ইঞ্চি, নিচের দিকে 1 ইঞ্চি, দুই দিকেই সমান একই রকমভাবে নিলাম। এখানেও দাগটাকে আমি মিলিয়ে দিলাম। মিলিয়ে দেওয়ার পর নিচে আমি হাফ ইঞ্চিতে একটা দাগ দেবো। হাফ ইঞ্চিতে একটা দাগ দিয়ে এই দাগের সঙ্গে ওই দিকের দাগটাকে আমি একটা রাউন্ড শেপ করে মিলিয়ে দেবো। শেপটা যেন একটু রাউন্ড শেপ হয়, তাহলে খাপের সাইজটা বা খাপের শেপটা খুব সুন্দর হবে। এবার আমি কাঁচির সাহায্যে এটাকে কেটে নেব। এইটা কাটিং করে নেওয়ার পর এবার আর একটা যে মাপ আছে সেটা আমি কেটে নেব। তার জন্য এবার আমি এখানে রাখবো, এটার আর কোনো প্রয়োজন নেই। এই যে মাপটা আমি কেটেছি এটা থেকেই আমি ওই শেপটা আমি বের করে নিতে পারবো। প্রথমে আগে আমাকে ফিতে দিয়ে এরকমভাবে মেপে নিতে হবে নিচের সাইডটা। এখানে আমার 8 ইঞ্চি হলো। আপনারা কিন্তু ভালো করে মেপে নিয়ে তারপরেই কিন্তু করবেন। এখানে আমি এবার 8 ইঞ্চিতে একটা বক্স বানিয়ে নেব। 8 ইঞ্চিতে বক্স বানিয়ে নেওয়ার পর তারপরে আমি 4 ইঞ্চ বরাবর গোটাটাকে একটা বক্স করে নেব, অর্থাৎ দুই দিকেই আমি 4 ইঞ্চিতে একটা দাগ দিয়ে একটা বক্স বানিয়ে নেব। এখানে 4 ইঞ্চি নিলাম কারণ আমরা যখন খাপি তৈরি করছিলাম তখন বেল্টের ওপর থেকে আমি দুই দিকে 3 ইঞ্চি করে মাপ নিয়েছিলাম। তার জন্য এখানে সেলাই মার্জিনের জন্য 3-এর থেকে 1 ইঞ্চ বেশি নিয়ে অর্থাৎ 4 ইঞ্চিতে আমি একটা বক্স বানিয়ে নিলাম। এই বক্সটা বানিয়ে নেওয়ার পর এখানে আমি লিখেছি উপরে, এটা যদিও ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, তো এটা আমি ওপরের দিকে তার জন্য আমি লিখে রেখেছি। এই যে ওপরের দিকে আমি 1 ইঞ্চ করে কেটে নিয়েছি আর এখানে আমি হাফ ইঞ্চ করে কেটেছি। অর্থাৎ হাফ ইঞ্চ নিলাম এখানে কারণ আমি যে বেল্টের শেপটা তৈরি করেছি সেখানে আমি যে হাফ ইঞ্চ একটা রাউন্ড শেপ দিয়েছি সেইটার জন্য এখানে আমি নিচে এরকম হাফ ইঞ্চ একটা শেপ দিয়ে নিলাম। তারপর এবার এটাকে আমি এরকম রাউন্ড শেপ করে রেখে এটার মতন শেপ দিয়ে নিয়েই আমি কাটিংটা করে নেব। তাহলে শেপটা খুব ভালো হয় এবং সেলাই করার সময় ছোট বড় হয় না। এরকমভাবেই আমি এটাকে দিয়ে কেটে নিলাম।
এরকমভাবে ব্রা কাট ব্লাউজ কাটিং করলে দেখবেন একদম কোনো প্রবলেম হবে না। আর নিয়ম বা সূত্র একই থাকে, শুধু একটু ছোট বড় হয় ঝুলের মাপটার অনুযায়ী, এটাকে আপনাকে খেয়াল রাখতে হবে। আর খাপের মাপটা একটু ছোট বড় হয়, সাইজ অনুযায়ী খাপের মাপটা ছোট বড় হয়। অর্থাৎ প্রথমে আগে এইটার কাজ হবে, তারপরে এইটার কাজ, তারপরে 3 নম্বরে এইটার কাজ হবে, তারপরে লাস্টে 4 নম্বরের কাজ হবে। বন্ধুরা, আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আমি 40 size ব্রা কাট ব্লাউজের কাটিং শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। ধন্যবাদ।